রাও ভায়োকানোর বিপক্ষে পয়েন্ট হারানোর ধাক্কা নিয়ে আন্তর্জাতিক বিরতিতে গিয়েছিল বার্সেলোনা, কিন্তু কে জানত, সেই ধাক্কা ভেতরে ভেতরে তাতিয়ে দিয়েছিল লা লিগার বর্তমান চ্যাম্পিয়নদের। লা লিগায় নিজেদের অস্থায়ী ঘরের মাঠে খেলতে নেমে ভ্যালেন্সিয়ার বিপক্ষে বার্সার জয় 6-0 গোলের বিশাল ব্যবধানে। বার্সার জয়ে রবার্ট লেভানডস্কি, রাফিনিয়া ও ফেরমিন লোপেজ দুটি করে গোল করেছেন। রাফিনিয়া ও লেভানডস্কি জোড়া গোল করেছেন বদলি নেমে, যা লা লিগায় এর আগে কখনোই দেখা যায়নি। লা লিগার ইতিহাসে এবারই প্রথম একই দলের দুই বদলি খেলোয়াড় এক ম্যাচে দুটি করে গোল করেছেন। নতুন করে তৈরি হওয়া ক্যাম্প ন্যু এখনও খোলার অনুমতি না পাওয়ায় বার্সাকে ৬,০০০ দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন ইয়োহান ক্রুইফ স্টেডিয়ামে খেলতে হয়। মাঠ ছোট হলেও বার্সার পারফরমেন্সে সেটির কোনো প্রভাব পড়েনি। অপরদিকে ম্যাচের বেশিরভাগ সময় একজন খেলোয়াড় কম নিয়ে খেলেও সোসিয়েদাদকে তাদেরই মাঠে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। এমন এক জয়ের পরও প্রবল অসন্তোষে ফুঁসছে রিয়াল। ক্লাবটি অসন্তুষ্ট তাদের ডিফেন্ডার ডিন হাউসেনের লাল কার্ড নিয়ে। স্প্যানিশ সংবাদমাধ্যমের খবর, চলতি মৌসুম ও গত মৌসুমে রেফারিদের বিতর্কিত সিদ্ধান্তগুলো নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করছে মাদ্রিদ। সেই নথি তারা বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার কাছে পাঠাবে। লা লিগায় টানা চতুর্থ জয় পাওয়া রিয়াল সোসিয়েদাদকে হারিয়েছে 2-1 গোলে। অন্যদিকে আবারও বিশ্ব রেকর্ড গড়লেন লিওনেল মেসি। না এবার মাঠের কোনো কীর্তিতে নয়, ভিন্ন এক কারণে রেকর্ডে জড়িয়েছে মেসির নাম। সম্প্রতি মেসির খেলোয়াড়ি জীবনের প্রথম অফিসিয়াল ট্রেডিং কার্ড বিক্রি হল $15 লাখ, বাংলাদেশি মুদ্রায় যা 18 কোটি 26 লাখ টাকা। এটি এখন ইতিহাসের সবচেয়ে দামি ফুটবল কার্ড। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।